দেখুন, আজকে গরমে আমি তৈরি করবো হচ্ছে গরমের সব থেকে সুস্বাদু অনুষ্ঠান বাড়ির মতো টেস্টফুল শুক্তো। শরীরও ভালো থাকবে, খেতেও ভালো হবে আর টেস্টফুল হবে, খুবই টেস্টফুল। আমি শুক্তোটা বানাচ্ছি। শুক্তোটা বানানোর জন্য অবশ্যই রিকোয়েস্ট হলে বাড়িতে ট্রাই করবেন, আর ভালো লাগলে চ্যানেলটাকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর নিত্য নতুন রান্না পেতে আমি শ্রীজীবের বাঙালিয়ানা রান্নাঘরে আপনারা পাশে থাকবেন। দেখুন আমি কি নিয়েছি। এখানে নিয়েছি দুটো উচ্ছে ভালো করে কেটে নিয়েছি, বড়ি। আপনারা চাইলে এই বড়িটাই নেওয়ার চেষ্টা করবেন, এটা ঘরে বানানো বড়ি। এখানে নিয়েছি বেগুন, এখানে নিয়েছি হচ্ছে সজনের ডাঁটা, কাঁচা কলা, পেঁপে নিয়েছি, একটু নিয়েছি হচ্ছে রাঙালু, দিয়েছি একটু গাজর আর একটু দুটো চারটে বিনস দিয়ে আমি এটাকে এবারে আমি রেসিপিটাকে তৈরি করছি। তার আগে সবার আগে আমি মশলাটাকে আপনাদেরকে দেখিয়ে দিই, মশলাটা কী কী লাগবে এর মধ্যে। এর মধ্যে আমি নেওয়ার জন্য নিয়েছি 1 টেবিল চামচ ফুল পোস্ত, আমি এটাকে বেটে নিয়েছি। নিয়েছি 1 চামচ আদা বাটা, নিয়েছি রাঁধুনি হাফ চামচ, এই বড় চামচের হাফ চামচেরও কম একটু রাঁধুনি, নিয়েছি একটু দুধ আর ঘি। আর এবার চলুন মশলাটাকে বানাই। মশলাটাকে কী করে বানাচ্ছি দেখুন, একটা মশলা, শুক্তোর একটা মশলা আমি নিজে বানিয়ে নেব। দেখুন কড়াই আমি চাপিয়ে দিয়েছি। কড়াইটা চাপিয়ে দেওয়ার পরে আমি এখানে অল্প দুধ চারটে দিলাম 5 ফোড়ন। এই মশলাটা যেটা আমি তৈরি করে নিচ্ছি, আর এর সঙ্গে দেব হচ্ছে অল্প করে দু চারটে জিরে দিয়ে এটাকে আমি ভেজে একটা ডাস্ট মশলা তৈরি করে নেব। দেখুন সুন্দর একটা সেন্ট উঠেছিল, আমি এটাকে নামিয়ে নিয়েছি। এবার এটাকে আমি ডাস্ট করে নেব। দেখুন মশলাটাকে আমি একটা পাউডার তৈরি করে নিয়েছি। দেখুন আমি তেল দিয়েছিলাম এখানে 2 চামচ, দিয়ে গরম করে নিয়েছি। নেওয়ার পর আমার যে বড়িগুলো ছিল আমি এর মধ্যে বড়িগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি।
ভালো লাগছে না গরমে।
আমি এখানে বড়িটা লাল লাল করে ভেজে নিয়েছি। ভেজে নিয়ে আমি বড়িগুলোকে তুলে রাখছি। বড়িগুলোকে তুলে রাখছি। আমি এখানে অল্প তেল দিয়েছিলাম, কারণ হচ্ছে বড়ি তেল টেনে নেবে, না হলে তেল যতই বেশি দেবেন না কেন বড়ি ততই তেল টেনে নেবে। এর দেখুন 1 চামচ তেল, তেলটা যত পারবেন কম খাওয়ার চেষ্টা করবেন এই গরমে। ফ্লেমটাকে ধরিয়ে দিলাম। হয়ে গেছে। এই তেলের মধ্যে আমি যে কাটা উচ্ছেটা ছিল আমার উচ্ছেটাকে দিয়ে দিলাম, কারণ হচ্ছে আমি যদি উচ্ছেটা ভেজে নিই না আমার তিতোটা অনেকটা কম হবে। দেখুন উচ্ছেগুলো আমি ভেজেছি, ভেজে আমি উচ্ছেগুলোকেও তুলে রাখলাম, তাই তিতোটা আমার কম হবে।
দেখুন, এই তেলের মধ্যে আমি বেগুনটাকে দিয়ে দিলাম। বেগুনটাকে একটু হলুদ দিলাম, দিলাম একটু নুন। দেখুন, বেগুনটা আমার ভাজা হয়ে গেছে। দেখুন, বেগুনটা আমার ভাজা হয়ে গেছে। এবার বেগুনটা আমি এখান থেকে তুলে রাখছি। দেখুন, তাহলে বড়ি, উচ্ছে আর বেগুন আমি ভেজে তুলে রাখলাম। এবারে চলুন, এই ফোড়ন ব্যবহার করছি। ফোড়নে ব্যবহার করছি হচ্ছে দু চারটে পাঁচ ফোড়ন, দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা। ব্যাস, আমার ফোড়নে এটা ব্যবহার করেছি। করার পরে আমার যে আগে থেকে যে সবজিগুলো কেটে রেখেছিলাম, সেই সবজিগুলো এখানে আমি ঢেলে দিলাম। ঢেলে দেওয়ার পরে সবজিতে আমি নুন আর হলুদ দিয়ে ভালো করে ভাজবো। দেখুন, নুন হলুদ দিয়ে দিলাম, ভালো করে আমি ভেজে নেবো জিনিসটাকে 2-5 মিনিট ধরে। দেখুন, এবারে আমি এখানে 1 চামচ আদা বাটাটা দিয়ে দিলাম। আদা বাটাটা আমি ভালো করে এর সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। দেখুন, আদা বাটাটা ভালো করে মিশিয়ে নেওয়ার পরে যে রাঁধুনিটা আমি বেটে নিয়েছিলাম, সেই রাঁধুনিটা এখানে আমি অ্যাড করে দিলাম। দিয়ে এটাকেও ভালো করে মিশিয়ে নেব 2 মিনিট ধরে। দেখুন, মিশিয়ে নিয়েছি। এবারে আমি গ্যাসের ফ্লেমটা হাই করে দিলাম। হাই করে দিয়ে আমি এখানে ব্যবহার করছি দুধ। ঠিক যতটা আমি দুধ দিয়েছি ঠিক ততটা পরিমাণে আমি জলটা দেব। দুধ আর জল আমি ততটা পরিমাণেই দিলাম। দেখুন, এবার আমি 2 মিনিটের জন্য এটাকে চাপা দিয়ে দিলাম। ঠিক আছে, 2 মিনিট পরে এবার আমি এখানে ঢাকনাটাকে তুলছি। দেখুন, আমার কত জোরে ফুটছে জিনিসটা। এবার আমি এখানে স্বাদ অনুযায়ী নুন আর চিনি অ্যাড করব। দেখুন, আমি দিলাম একটু চিনি, দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। আপনারা নুনটা অবশ্যই টেস্ট করে নেবেন। এবার আমার সেই বেটে রাখা পোস্ত আমি শিলে বেটে নিচ্ছি, আপনারা পারলে মিক্সচারে বেটে নেবেন। সেই পোস্তটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দেখুন, এবার আমি পুরো ঢেকে দিলাম 5 মিনিটের জন্য। 5 মিনিট ঢেকে দেওয়ার পর 2 মিনিটে আবার তুলে একবার নাড়িয়ে ছাড়িয়ে দেবেন, নাহলে কিন্তু ধরে নেবে। আর অনুরোধ রইল, বাড়িতে একবার ট্রাই করবেন। ঢাকনাটা আমি তুলে নিলাম। ঢাকনা তলায় কিন্তু খুব ভালোভাবে ধরে নেয়। আমি কিন্তু 2 মিনিট আগে যখন একবার তুলেছিলাম ধরে নিয়েছিলাম, আমি সেটাকে ভালো করে পরিষ্কার করে দিয়েছি। দেখুন, এবার আমি তুলে নিয়েছি, আমার 5 মিনিট হয়ে গেছে। 5 মিনিট হয়ে যাওয়ার পর আমি যখন তুলে নিলাম, এবার আমার কী করণীয় কাজ দেখুন, আমার যে উচ্ছে বেগুন বড়িটা ভাজা ছিল এর মধ্যে দিয়ে দিলাম।
দিয়ে একটু ওপর থেকে হালকা করে শুধু নাড়িয়ে দিতে হবে। আমার সেই বানানো মশলাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। বানানো মশলাটা এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। দিয়ে আমি এটাকে ভালো করে একটু নেড়ে দিলাম। দেখুন, এবার গ্যাসের ফ্লেমটা পুরো অফ করে দিলাম আমি। পুরো অফ করে দিয়ে আমি এটাকে 5 মিনিটের জন্য এমনি চাপা দিয়ে রাখবো। এই যে কাঁচা লঙ্কা চারটে চেরা, শুক্তো কিন্তু কাঁচা লঙ্কা চলে না, আমি দিলাম। এটা বাড়িতে অবশ্যই আপনারা একবার ট্রাই করবেন, অনুরোধ রইল, একবার ট্রাই করবেন, খেয়ে বলবেন। শুক্তোর ফ্লেভারটা আসার জন্য আমি এরকম 5টা মিনিট চাপা দিয়ে রাখলাম, তারপরে আমি সার্ভ করে নেব। আমি সার্ভ করে নিয়েছি। অনুরোধ রইল বাড়িতে একবার ট্রাই করবেন। আর নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চলুন, আজকে এই পর্যন্ত, আবার নতুন ভিডিও দেখা হবে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।